হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের ডাঁটা আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করা দেখাবো। দেখো ডাঁটা আলু রান্না খুব সুন্দর টেস্ট লাগে। এই আর আমি এই ডাঁটা আর আলুগুলো এই ভেবে কুটে নিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি চা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এখানে কিছু আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার সব রান্নাটাই সাদা তেল আর খুব অল্প মশলায় রান্না। দেখবেন বন্ধুরা, খেতে খুব সুন্দর লাগে এবং টেস্ট হয় আর শরীরের পক্ষে খুব উপকারও হয়। এখানে দেখো বন্ধুরা, আমি একটা পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভাজতে হবে। আমার অনেক ভিডিও আছে বন্ধুরা, দেখবেন। খুব অল্প মশলায় রান্না, খেতে খুব সুন্দর লাগে এবং স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী হয়। এখানে কিছু আমি কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। ঝালগুলো যদিও গাছে পাকা, খেতে খুব সুন্দর লাগে, তার জন্য আমি এই গাছে পাকা কাঁচা ঝালগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিচ্ছি পরিমাণ মতন হলুদটা। দেখো এই ডাঁটাটা রান্না করব, একটা ডাঁটা ভাঙবে না আর কত সুন্দর ডাঁটাগুলো আস্ত থাকবে। আমি আলু আর ডাঁটা একসাথেই কষে নেব। সেটা কীভাবে করব দেখো তোমরা। আমি মশলাটা ভালো করে ভাজা আমার হয়ে গিয়েছে। এখন আমি ডাঁটা আলু একসাথে ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে, সময় নিয়ে ভাজতে হবে। আর ডাঁটাটা দেখবেন এই ভেবে আস্তই থাকবে। খুব অল্প চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তার জন্য এখন আমি চিংড়ি মাছটা দিচ্ছি নে, কখন দেবো সেটা তোমাদের রান্নার ভিতরে দেখিয়ে দেবো। সেই সময় চিংড়ি মাছটা দিলে চিংড়ি মাছের একটা বাসও হয় আর খেতেও খুব সুন্দর হয়। অল্প আদা রসুনের বাটার যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে আমি আর একটু ভেজে নিচ্ছি। দেখো আমি ডাঁটা আলুগুলো ভেজে নেবো আর এক কষেও নেবো। ডাঁটাগুলো একটাও গলবে না আর খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। এখানে আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানিটা অল্প করে কষিয়ে নিতে হবে, কেন যদিও ডাঁটাটা আমি গোলাবো না, আস্ত আস্ত থাকবে, তার জন্য দেখতে পাচ্ছ আমি অল্প করে পানি দিয়েছি। এই পানিটা দিয়ে ভালো করে আমি ডাঁটা আলুটা কষিয়ে নেব।
এটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমার অনেকটাই ঝোলটা মরে গিয়েছে। এখন এখন আমি বেশি নাড়বো না, খুন্তিটা কি ভেবে নাড়ছি দেখো, তোলার থেকে আস্তে করে নেড়ে দিয়েছি। বেশি নাড়লে ডাঁটাটা গলে যাবে, তার জন্য এই সময় কোনো বেশি নাড়াচাড়া করলে হবে না। দেখো এখন আমি হোবা ঝোলটা দিয়ে দিচ্ছি। এই হোবা ঝোল দিয়ে দিয়েছি। এই ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি চিংড়ি মাছটা দেবো, তাতে দেখা যায় চিংড়ি মাছের বাসটা খায় আর খুব সুন্দর লাগে। দেখো আমার ঝোল ফুটে উঠেছে। এই অল্প ঝোল চিংড়ি মাছের ঝোল আর চিংড়ি মাছগুলো আমি ঢেলে দিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে হয় দেবেন তেলে আর না তো দেবেন হোবা ঝোলে, তাহলে খেতে খুব টেস্ট লাগে আর সুন্দরও হয়। আমার রান্নাটা প্রায় অনেকটা হয়ে এসেছে। আমি এখন একটু ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, ঝোলটা আরেকটু মারার জন্য। দেখো আমি এখানে ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনিটা উঁচু করে দেখছি কত সুন্দর দেখাচ্ছে আর খেতে খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, খুব অল্প চিংড়ি মাছ দিয়ে এই সজনের ডাঁটা আর আলু রান্না। এখানে আমি ওপরে জিরে মরিচ ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার অন্য অন্য ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখবেন। দেখো রান্নার পরে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখাচ্ছে। অবশ্যই বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।